আসসালামু আলাইকুম। Brazil vs usa ম্যাচের সময়সূচি কবে কখন মুখোমুখি হবে, কিভাবে দেখবেন, দু দলের স্কোয়াড আপডেট এবং পরিসংখ্যান বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। কোপা আমেরিকার আগে ফ্রেন্ডলি ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে Brazil vs usa, যেটা কোপা আমেরিকার মূল মঞ্চে মাঠে নামার আগে দু দলের জন্য দারুণ এক প্রস্তুতির মঞ্চ, যেখানে মুখোমুখি হবে উত্তর আমেরিকার জায়ান্ট ইউএসএ এবং কনমেবলের জায়ান্ট ব্রাজিল। আগামী 13ই জুন বাংলাদেশ সময় সকাল 5টায় মুখোমুখি হবে Brazil vs usa যুক্তরাষ্ট্রের ক্যাম্পানা ওয়ার্ল্ড স্টেডিয়ামে। দু দলের লাস্ট মুখোমুখি ম্যাচগুলোর পরিসংখ্যান ও ফলাফল, যেখানে ইউএসএ এবং ব্রাজিল তিনটি ম্যাচে মুখোমুখি হয়েছে। 1994 সালে ইউএসএ ভার্সেস ব্রাজিল মুখোমুখি হয়েছিল, আর সে ম্যাচে ব্রাজিল ইউএসএকে 1-0 গোলের ব্যবধানে হারায়। এরপর আরও এক ফ্রেন্ডলি ম্যাচে মুখোমুখি হয় Brazil vs usa 2015 সালে, সেখানে ইউএসএকে 1-4 গোলের ব্যবধানে হারায় ব্রাজিল। এরপর 2018 সালে আরও এক ফ্রেন্ডলি ম্যাচে মুখোমুখি হয় Brazil vs usa, আর সে ম্যাচে ইউএসএকে 2-0 গোলের ব্যবধানে হারায় ব্রাজিল। অর্থাৎ ওভারঅল ব্রাজিল ইউএসএ তিনবার মুখোমুখি হয়েছে, আর তিনবারই ইউএসএকে হারিয়েছে ব্রাজিল। তাই কোপা আমেরিকার আগে আবারও মুখোমুখি হতে যাচ্ছে Brazil vs usa. সে ম্যাচে কোন দল উইন করবে অবশ্যই প্রিডিকশনটা কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের কমেন্ট বক্সে। তাছাড়াও সাম্প্রতিক সময় দারুণ ফর্মে রয়েছে দলটি। কাতার বিশ্বকাপের রাউন্ড অফ 16 এবং উত্তর আমেরিকা গোল্ডেন কাপে মেক্সিকোর মতো দলকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে এই দলটি। ক্রিস্টান পুলিসিক সহ বেশ কিছু তরুণ ও উদীয়মান খেলোয়াড় টপ 5 ইউরোপ লিগে দাপিয়ে বেড়াচ্ছে। তাই ব্রাজিলের বিপক্ষে দারুণ একটি ম্যাচ উপভোগ করবে সমর্থকেরা, কারণ ব্রাজিলকে ভালোই একটি চ্যালেঞ্জ দিতে পারে এই উত্তর আমেরিকার giant USA. Brazil squad update, যেখানে কোপা আমেরিকা এবং ইউএসএর বিপক্ষে দুর্দান্ত স্কোয়াড নিয়ে মাঠে নামবে ব্রাজিল। গোলকিপারে এডারসন, এলিসন বেন্টো। ডিফেন্ডার পজিশনে Eder Militao, Gabriel Magalhaes, Marquinhos, Lucas Beraldo, Danilo, Arana, Welden, Yan Couto. Midfield পজিশনে Bruno Guimaraes, Douglas Luiz, Joao Gomes, Lucas Paqueta, Andre Pereira. Forward পজিশনে Vinicius Junior, Gabriel Martinelli, Savio, Rodrygo, Raphinha, Endrick এবং ইভ্যালিসন। এই দুর্দান্ত স্কোয়াড নিয়ে ইউএসএ এবং কোপা আমেরিকায় মাঠে নামবে ব্রাজিল। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, ইউএসএর বিপক্ষে কেমন করবে ব্রাজিল কোপা আমেরিকার এই প্রস্তুতি ম্যাচে, অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে। খেলাধুলা বিষয়ক এরকমের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।